কষ্টগুলো আর লুকাতে পারছি না, এখন নিজে শেষ হয়ে গেলেই এই গল্প শেষ। টাকা চাইলে বাবার থেকেও কথা শুনতে হয়, আর বেকার থাকলেও মানুষেরা যে কত কথা কয়। অন্যের ছেলের সাকসেস দেখে বাবা নেই কোনো লাভ, কারণ আমি জানি আমার বড্ড সুযোগের অভাব। চাকরির পিছনেও ঘুরে ঘুরে ভুল করেছি বারবার। আমি এখন সিদ্ধান্ত নিয়েছি ব্যবসা করবো এবার। মা বোনেরাও ঘরে বসে ব্যবসা করতে চায়, আমি জানি তারা পারবে যদি সেই সুযোগটা পায়। ব্যবসায়িক হওয়ার আশায় মানুষ আসে বিভিন্ন প্রান্ত থেকে, আর মন খুলে কেনাকাটা করে আমাদের Sayeba Fashion থেকে। Sayeba Fashion পাশে আছে, ভরসা দিয়ে সাথেই বাঁচে। কম দামে ভালো জিনিস পাবে, নতুন পথে সাফল্য করাবে। সফলতা কারো একার নয়, হাতে হাত রাখলে পথ সহজ হয়। চলো এবার সাহস ভরে স্বপ্নের গাড়িতে আমরা একসাথে চড়ি। ব্যবসা যদি থাকে মনে, আমরাই হব তোমার প্রথম বন্ধন। Sayeba Fashion এনেছে তাই স্বপ্ন বোনা কাপড় ভাই, যারা শুরু করতে চাও আজ, এই কাপড়ই দিবে সাহসের বাজ। আজ যে কাপড় এনেছি আমি শুধু কাপড় নয় রে ভাই, হাজারো মানুষের স্বপ্ন এতে সহজ হয়েছে তাই। কেউ বিক্রি করে ঘুরেছে দোকান, কেউ পেয়েছে নিজের নাম। এই কাপড়ে লেখা ছিল অজস্র সোনালির দাম। ব্যবসার প্রথম ধাপ যদি হয় এই কাপড়ের হাত ধরা, তবে নিশ্চিত তুমি পারবে স্বপ্নগুলো সত্য করা। সাইবা ফ্যাশনের প্রতিটা পিস কেবল ফ্যাশন নয়, স্বপ্নের বীজ। আজ হাতে নাও আর শুরু করো গল্পটা, যার নাম হবে আমার জয় বোনা কাপড়। আজকে যে কাপড়টা দেখতেছেন এটা হচ্ছে মমতাজ কটন। যেই দেখেছে প্রেমে পড়েছে। প্রতিটা সুতা যেন শিল্পীর তুলিতে আঁকা গল্প। এ তো কাপড় নয়, আসল এক রত্ন। তোমার এতই যেহেতু ব্যবসা করার শখ, তাহলে বাসায় বসে আছো কেন? বাসা থেকে বের হও, অনেক কিছু শিকার বাকি আছে তোমার। আর সময় পেলে একটু আমার দোকানে ঘুরে যেও। বসে বসে আমার ভিডিও দেখলে তোমার জীবন পরিবর্তন হবে, পরিবর্তন হবে ছোট্ট একটা পদক্ষেপে। আমাদের থেকে নাও কাপড় সেরা, তুমি নিজেই হতে পারো ব্যবসার ধারা। বিনিয়োগ কম, লাভ হবে বেশি, সাফল্য আসবে ধাপে ধাপে খুশি। চিন্তা করো না, ভয় পেও না, আমরা আছি পাশে, ভুল করো না। মমতাজ কটন শুধু কাপড় নয়, এটা যে আবেগের ভাষা। তিন খণ্ডে লেখা এক নারীর আশা। আমাদের এই কাপড়গুলো 2025 সালের একদম লেটেস্ট কালেকশন। এই সব আমাদের কাছে ব্যতীত আপনারা আর অন্য কোথাও পাবেন না। আজকের কালেকশন গুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।